আজ ১৯ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ, ৬ বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ এবং ৯ শাওয়াল ১৪৪৫ হিজরি। ইতিহাস আজীবন কথা বলে। ইতিহাস মানুষকে ভাবায়, তাড়িত করে। প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। সেসব ঘটনাই ইতিহাসে স্থান পায়, যা কিছু ভালো, যা কিছু প্রথম, যা কিছু মানব সভ্যতার অভিশাপ বা আশীর্বাদ। তাই ইতিহাসের দিনপঞ্জি মানুষের কাছে সবসময় গুরুত্ব বহন করে। তেমনই একজন এই ইতিহাসের পঞ্জিকার পাতায় থাকা ব্যক্তিত্ব চার্লস ডারউইন। ২২ বছরের এক তরুণ প্রকৃতিপ্রেমী তখনও জানেন না কি তার জীবনের লক্ষ্য। হঠাৎ সুযোগ এলো এক সমুদ্রযাত্রার। এই দীর্ঘ সমুদ্রযাত্রাই তার জীবনের লক্ষ্য স্থির করে দিল। একসময় তিনি হয়ে উঠলেন জগৎ বিখ্যাত জীববিজ্ঞানী, বিবর্তনবাদের জনক চার্লস ডারউইন। ১৮৩৬ সালের ২ অক্টোবর তিনি দীর্ঘ ৫ বছরের সমুদ্রযাত্রা শেষে ইংল্যান্ডের ফালমাউথ বন্দরে ফিরে আসেন। চার্লস ডারউইনের জন্ম ১৮০৯ সালের ১২ ফেব্রুয়ারি ইংল্যান্ডের এক ধনী ও প্রভাবশালী পরিবারে। বাবা রবার্ট ডারউইন ছিলেন চিকিৎসক। মাত্র ৮ বছর বয়সে চার্লস ডারউইনের মা সুজানা ডারউইন মারা যান। বেড়ে ওঠেন বড় বোনের যত্নে। চার্লস ডারউইনের দাদা ইরাসমাস ডারউইন ছিলেন একাধারে চিকিৎসক, নিসর্গবিদ, উদ্ভাবক, বুদ্ধিজীবী ও কবি। চার্লস ডারউইন তার দাদার চিন্তাধারা দ্বারা প্রভাবিত হন। ছোটবেলা থেকেই প্রকৃতির প্রতি তাকে টানত চুম্বকের মতো। প্রকৃতি থেকে বিভিন্ন কীটপতঙ্গ সংগ্রহ করতেন। সেভার্ন নদী থেকে সংগ্রহ করতেন নুড়ি পাথর। ৯ বছর বয়সে ভর্তি হন স্কুলে। প্রাথমিক শিক্ষা শেষে ভর্তি হন ডক্টর স্যামুয়েল বাটলারের প্রাথমিক বিদ্যালয়ে। ডারউইনের বাবা চেয়েছিলেন পুত্র চিকিৎসক হোক। সে আশায় তাকে এডিনবরা মেডিকেল কলেজে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনার জন্য পাঠানো হয়। সেখানে মৃতদেহ ব্যবচ্ছেদ ও অস্ত্রোপচারের দৃশ্য সহ্য করতে না পেরে পালিয়ে আসেন তিনি। এরপর ছেলেকে যাজক বানানোর ইচ্ছায় পাঠানো হয় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে। সেখানে তার দেখা হয় উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক জন সিভেন্স হেন্সলোর সঙ্গে। হেন্সলোর কাছ থেকেই তিনি পান প্রকৃতি বিজ্ঞানের প্রাথমিক পাঠ। হেন্সলোই হয়ে ওঠেন তার প্রেরণাদাতা। কেমব্রিজ থেকে সাধারণ ডিগ্রি কোর্স সম্পন্ন করে চার্লস ডারউইন যখন বাড়িতে বসে আছেন, তখন অধ্যাপক হেন্সলোর সুপারিশে প্রকৃতিবিদ হিসেবে HMS Beagle নামের এক জাহাজে সমুদ্রযাত্রায় অংশ নেওয়ার সুযোগ পান তিনি। এই জাহাজে করে ইংল্যান্ডের ডেভেনপোর্ট বন্দর থেকে যাত্রা শুরু করে ৫ বছরে দীর্ঘ ৪০,০০০ মাইল পথ পাড়ি দিয়ে ১৮৩৬ সালের ২ অক্টোবর ফালমাউথ বন্দরে ফিরে আসেন। এই সমুদ্রযাত্রার মধ্য দিয়ে চার্লস ডারউইন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য জৈব উপাত্ত সংগ্রহ করেন এবং দীর্ঘদিন সেগুলো নিয়ে গবেষণা করেন। তার এই গবেষণার ফলাফল হল জৈব বিবর্তনের যুগান্তকারী গ্রন্থ the origin of species. ১৮৮২ সালের ১৯ এপ্রিল ৭৩ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় চার্লস ডারউইনের। তাকে সমাহিত করা হয় ওয়েস্টমিনস্টার অ্যাবেতে, বিজ্ঞানী নিউটনের সমাধির ঠিক পাশেই।